আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। দেখো বন্ধুরা, বীমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি IDRA Job Circular 2025। দেখো বন্ধুরা, বীমা উন্নয়ন কর্তৃপক্ষ 6টি পদে মোট 19 জনকে নিয়োগ দেবে। এখানে রয়েছে পদের নাম প্রোগ্রামার একটি পদ, উপ পরিচালক 5টি পদ রয়েছে বন্ধুরা। দেখো সহকারী পরিচালক পদ সংখ্যা 5টি। দেখো বন্ধুরা, কর্মকর্তা পদ সংখ্যা 1টি। দেখো বন্ধুরা, কম্পিউটার অপারেটর পদ সংখ্যা 5টি, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদ সংখ্যা 2টি। দেখো বন্ধুরা, আবেদন করার সময় 24শে এপ্রিল 2025 তারিখ সকাল 10টা থেকে, আবেদনের শেষ সময় 24 মে 2025 বিকেল ৫টা পর্যন্ত। কিভাবে আবেদন করবে? Online process http:/idra.teletalk.com video ওয়েবসাইটের মধ্যে আবেদন করবে। একটি অ্যাপ্লাইতে ক্লিক দাও। অ্যাপ্লাইতে ক্লিক দিলে তোমার সামনে একটি পপ আপ উইন্ডো চলে আসবে। এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক দিবে। তারপরে বন্ধুরা, যে পদে আবেদন করতে যাচ্ছ সেই পদে জাস্ট একটি ক্লিক দিবে। তারপরে একটি নেক্সটে ক্লিক দিবে, ইএসএ ক্লিক দিবে। এখানে যদি তোমার অল জবস অ্যাকাউন্ট থাকে ঠিক সেটি দিয়ে দেবে। তারপরে নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক দিলে এই দেখো তোমার সামনে একটি পপ আপ উইন্ডো চলে আসছে। এই পপ আপ উইন্ডোটা ঠিকভাবে ফিল আপ করবে, A to Z ঠিকভাবে ফিল আপ করার পর তুমি সাবমিট বাটনে ক্লিক দিলেই তোমার আবেদনটি কিন্তু সাবমিট হয়ে যাবে। তো সাবমিট হওয়ার পর একটি পিডিএফ ফাইল পাবে বন্ধুরা। ওই পিডিএফ এ গিয়ে দ্বিতীয় পাতায় যে SMS সিস্টেমটি রয়েছে ওই SMS সঠিকভাবে টেলিটক মোবাইল থেকে SMSটি করে দিবে। তারপর তোমার আবেদনটি গ্রহণযোগ্য হয়ে যাবে। ধন্যবাদ সবাই।